বল বল শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়। বৈল প্রিহি শ্রী রাধে কৃষ্ণ বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে কল্কি এবং মূর্তি পূজা নিষিদ্ধ কেন করবেন? আজকের কলিযুগের প্রারম্ভকালীন চলতেছে, 5526 বছর কলিযুগের বয়স অতিক্রান্ত হয়েছে। তাই এই কলিযুগের আগামী ভবিষ্যতে কি হবে না হবে সেটি সম্বন্ধে ক্ষুদ্র একটি আলোচনা আমি করব। কল্কি কি মূর্তি পূজা কি নিষিদ্ধ করবেন? আজকালকার যুগে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু এই কলির যুগে উনি প্রথম পর্যায়ে এসে আমাদের মূর্তি পূজাকে নিষিদ্ধ করেছেন। একমাত্র উনি হরির নাম যজ্ঞ ষোলনাম 32 অক্ষর উচ্চস্বরে কীর্তন করার সেই নির্দেশটুকু দিয়েছেন। আর সেই নির্দেশের মাধ্যমে, সেই ষোলনাম 32 অক্ষরের মাধ্যমে আমাদের কলির জীব এই হরির নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র নাম উচ্চারণ করে যদি মৃত্যুবরণ করে, এই কলির যুগের মানব সমাজ নিস্তার পাবে। সেই গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের কলির যুগের এই মহামন্ত্র, হরিনাম মহামন্ত্রটি আমাদেরকে এনে দিয়েছেন। সেই গৌরাঙ্গ মহাপ্রভু একমাত্র এই কলির যুগের জন্য অনেক ধরনের যাগ, যজ্ঞ, পূজা, পার্বণাদি এগুলো নিষেধ করেছেন। নিষেধ করে বলেছেন, আজকালকে কলির যুগের একমাত্র নিত্য সেবা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র শ্রবণ কীর্তন এইসব। এই হরিনাম কীর্তনটি হচ্ছে একমাত্র কলির যুগের নিস্তার। কলির যুগের একমাত্র বিষয়টি হচ্ছে গুরু সেবা এবং বৈষ্ণব সেবা দেওয়া, বিপ্র সেবা নয়। বিপ্র সেবা, 1000 বিপ্র সেবা দিলে যে ফল লাভ হয়, তা একজন বৈষ্ণব সেবা দিলে তা ফল লাভ হয়। তাই কলির যে ভগবান এ জগতে অবতীর্ণ হন দুষ্কৃতী অসাধুদের বিনাশ এবং সাধুদিগের পরিত্রাণ ও ধর্ম সংস্থাপনের জন্য। কিন্তু আজকাল কল্কি পুরাণে দু একটি শ্লোকের উদ্ধৃতি দিয়ে কেউ কেউ বলে থাকেন যে ভগবান কল্কি নাকি ধর্ম সংস্থাপনের পরিবর্তে সনাতন ধর্মের এক বিশেষ অঙ্গ বা ধর্মস্বরূপ মূর্তি পূজাকেই নিষিদ্ধ করবেন এবং অসাধুদের পরিবর্তে তিলকধারী সাধুদের তিনি বিনাশ করবেন। তারপরেও তারা বলেন অমুক মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন, সুতরাং তিনি কল্কি অবতার। চলুন দেখা যাক এ সম্পর্কে কল্কি পুরাণে প্রকৃতপক্ষে কি বলা হয়েছে।
নানা দেবাদিলিঙ্গেষু ভূষৈর্ভূষিতেষু চ ইন্দ্রজালিক বৃদ্ধবৃত্তি কল্পকা পূজকা জনা ন সন্তি মায়ামোহাত্মা পাষণ্ডা সাধু বঞ্চকা তিলকাঙ্কিত সর্বাঙ্গা কল্কৈরাজনি কুত্রাচিত।
কল্কি সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার পর তার প্রতাপে পুনরায় সত্যযুগ প্রতিষ্ঠিত হবে। পূর্বযুগে অর্থাৎ কলিযুগে নানাবিধ অলঙ্কার দ্বারা ভূষিত দেবমূর্তিগণকে ইন্দ্রজালিকের ন্যায় ব্যবহার করে যে সকল পূজক জনসাধারণকে মোহিত করতেন, তারা দূর হবে এবং সাধু না হয়ে সর্বাঙ্গে তিলক চিত্র ধারণ করে মহামোহ অলঙ্কৃত হয়ে যে পাষণ্ডরা সাধুদের বঞ্চনা করতেন, তাদের আর দেখা যাবে না। এই দুটি শ্লোকের তাৎপর্য না বুঝে কেউ ভ্রান্তিবশত মনে করেন যে কল্কি অবতার তিলকধারী প্রকৃত বৈষ্ণব ও মূর্তি পূজা বা বিগ্রহ আরাধনা বিলুপ্ত করবেন। তাদের মতানুযায়ী যদি কল্কি এসেই থাকেন, তবে এখনও কিভাবে মূর্তি পূজা প্রকৃত বৈষ্ণব ও ভণ্ড দেবপূজক বর্তমান? তাই প্রকৃতপক্ষে ব্যাপারটি তা নয়। প্রথমত, কল্কি ভগবান বিষ্ণুর সর্বাংশ প্রকাশ এবং তিনি ব্রাহ্মণ বৈষ্ণব পরিবারেই আবির্ভূত হবেন। জানা রাখবেন, আবার আমি বলছি, প্রথমত কল্কি ভগবান বিষ্ণুর সর্বাংশ প্রকাশ এবং তিনি ব্রাহ্মণ বৈষ্ণব পরিবারেই আবির্ভূত হবেন।
তাই তিনি নিজেই তিলক ধারণ করবেন। কেননা তিলক ধারণ ব্রাহ্মণ ও বৈষ্ণব এক বিশেষ আচার।
মৃত্যুশ্চাতনানন্দস্থ ধারয়ত তিলকং দ্বিজ।
কল্কি পুরাণ থেকে বলা হয়েছে। সুতরাং কল্কি তিলকধারী প্রকৃত সাধুদের নয়, বরং যারা তিলক ধারণ করে সাধু সেজে অসাধুর ন্যায় আচরণ করে, প্রকৃত সাধুদের বঞ্চনা করবে, তাদের নাশ করবেন। বর্তমান কি চলতেছে? কলির যুগ চলতেছে। সেই কলির যুগের অনেক ভাবধারা আমাদের সমাজে, সনাতন সমাজের কিছু কিছু ভণ্ড সাধুগণ আছেন, ভণ্ড বৈষ্ণবগণ আছেন, ভণ্ড গুরুদেবগণ আছেন। ওরা তিলক ধারণ করে, কিন্তু তিলকের মর্যাদাকে অক্ষুণ্ণ করতেছে। যেমন অনেক পাঠকবৃন্দগণ আছেন, সেই পাঠ করে কিন্তু ওর নিজেরই আচার সঠিক মার্গে নয়। আমার ভাবতে অবাক লাগে, এই যে পাঠকগণ আছেন, বিভিন্ন অনুষ্ঠানে গেলে দেখা যায় বড় বড় তিলক ধারণ করে, গীতা পাঠে গিয়ে অনেক শাস্ত্র সিদ্ধান্ত কথা বলে, অনেক যুক্তিগত কথা বলে, শ্রীমদ্ ভাগবতের বাণী বলে, এরপরও দেখতে পাওয়া যাচ্ছে সে নিজেই খানাপিনার খাবার দাবার সে নিয়ন্ত্রিত নয়, লোভ লালসায় নিয়ন্ত্রিত নয়, অধিক মুনাফার সহিত উপার্জন করতে উৎসাহী। আমি অনেক পাঠকগণ দেখছি, অনেক পাঠকগণ আবার ডাক্তারও দেখছি, এরপর অ্যাডভোকেটও দেখছি, উকিল, ব্যারিস্টার, এগুলো আমি দেখছি। এদের মধ্যে এখন বেশিরভাগ অংশ দেখা যাচ্ছে পাঠকবৃন্দ। ওদের পেশায় যে পরিমাণ অধিক লাভ মুনাফা করে যে ব্যবসা করতেছে, একটাবার সেদিকে তাকাচ্ছে, সে ভাগবত পাঠ করতেছে, আবার মানুষকে যুক্তিসম্মত বুঝাচ্ছে, আবার সেই সুদামার মতন আচরণেরগুলো সে বুঝাচ্ছে। বোঝানির পরেও সে বিভিন্ন রোগীর কাছ থেকে অধিক মুনাফা লাভে সে চিকিৎসা প্রদান করে। আবার ব্যারিস্টারের প্রতি দেখছি, অনেক ব্যারিস্টারগণ আমাদের সনাতন ধর্মের পাঠকবৃন্দ আছেন, ওরা দেখছি ওদের নিকটে অনেক মানুষ অসহায়ভাবে চলে যায়, মামলায় দুর্দিন হয়ে অবস্থায় পড়ে আছে। সেই মামলায় এই অ্যাডভোকেটগণ, ব্যারিস্টারগণ ওদের কাছ থেকে অতি বেশি মুনাফা অনুযায়ী তার মামলাকে রঞ্জু করে। তাহলে আজকের এই
আমি কল্কি পুরাণ থেকে বলছি, তিলক ধারণ করবেন, কিন্তু তিলক ধারণ করার পরে ব্রাহ্মণ ও বৈষ্ণবের এক বিশেষ আচার আছে। আপনি তিলক ধারণ করে একটা আচারে হয়েছেন। তিলকধারী প্রকৃত সাধুদের নয়, কল্কি তিলকধারী প্রকৃত সাধুদের নয়, বরং যারা তিলক ধারণ করে সাধু সেজে অসাধুর ন্যায় আচরণ করে প্রকৃত সাধুদের বঞ্চনা করবে, তাদের নাশ করবে। কল্কি কিভাবে অবতার হবেন? এই যে আমাদের বন্ড সাধুরা আছে, লেবাসদারি সাধুরা আছে, লেবাসদারি পাঠকগণ আছে, লেবাসদারি বক্তাগণ আছে, তাদের জন্য কল্কি বিরাট রূপে আবির্ভূত হচ্ছেন এই অসাধুদেরকে বিনাশ করার জন্য, এই অধার্মিকগণকে বিনাশ করার জন্য। ওরা ব্যাসাসনে বসে বড় বড় কথা বলে, ওদের সম্মানের স্থানটুকু অধিকার করে। একটাবারও যদি একবার ভাবা যায়, আজকে উনি বারেস্টার, উনাকে আমরা সম্মানের সহিত, উনি অনেক শিক্ষিত, সম্মানের সহিত ওনাকে একটি আসন দেওয়া হয়। সেই আসন তো আপনি যে গ্রহণ করেছেন, আরেকজন ডাক্তার যে পাঠক হয়েছে, তাদেরকেও অতি সম্মানের সহিত আসন দেওয়া উচিত, কিন্তু সম্মানের সহিতটা তো উনি ধরে রাখতে পারে নাই। যেমন মানুষ ঠকাতে পারবে, কিন্তু ঈশ্বর ঠকাইতে পারবে না। ঈশ্বরের কাছে যে তুমি যে একটা প্রতারক, তা কিন্তু সেই দুই বিচিত্র বীর্য ওরা ধারণ করে রাখবে। গুপ্ত চিত্র যে আছে, আমাদের দেহে যে গুপ্ত চিত্র যে আছে, সে তোমার আচরণগুলো ধারণ করে রাখবে, আর সেই ধর্মরাজের কাছে গিয়ে তোমার সঠিক বিচার হবে। তদ্রূপ আমরা মহাভারতে দেখছি, কেউ যায় হাটিয়া স্বর্গলোক, আর কেউ যায় গরুল রথে বৈকুণ্ঠ লোক। সেই হাটিয়া কে ছিল স্বর্গলোক? যুধিষ্ঠির মহারাজ। আর অনাদির আদি গোবিন্দ বৈকুণ্ঠ লোক থেকেই গরুল রথ নিয়ে এসে সেই ভিখারি অনাথ সেই সুদামাকে নিজেই উনি বৈকুণ্ঠে ধামে গমন করে নিয়েছেন। তদ্রূপ কল্কি পুরাণে সাধুবঞ্চকা শব্দগুলোই তার প্রমাণ। যেমন এই শ্লোকে ব্যবহৃত হয়, ন সন্তি মায়া মোড়য়া পাষণ্ডা সাধু বঞ্চকা, শব্দগুলোই তার প্রমাণ। কল্কি পুরাণ অর্থ বলা হয়েছে ধর্ম দবজিনং সাধু বঞ্চকা।
এই শব্দের অর্থ হচ্ছে কল্কি কালে মানুষ ধর্মচিত্র ধারণপূর্বক সাধুদের বঞ্চনা করবে। ধারণপূর্বক ধর্মচিত্র ধারণপূর্বক সাধু বলতে কি বোঝায়? যেমন ধর্মচিত্র, যেমন আমার মাথায় একটা তিলক আছে, বিষ্ণু তিলক, হ্যাঁ, এটা একটা চিত্র, ধর্মচিত্র ধারণপূর্বক এই সাধুদের বঞ্চনা করবে। কে করবে? কল্কি করবে। এর সমর্থনে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, কলিকালে তথাকথিত বুদ্ধিজীবী ব্রাহ্মণ পুরোহিতরা হবেন শিষ্য নজর পরায়ণ। যেমন বুদ্ধিজীবী, তথাকথিত বুদ্ধিজীবী যে ব্রাহ্মণ আছে, পুরোহিতেরা আছে, এরা হবে শিষ্যদর পরায়ণ, এরা শিষ্যের কাছে মাথা নত করবে। আজকালকে বর্তমান অবস্থায় দেখা যাচ্ছে, ভালো শিষ্য যদি হয়, ব্রাহ্মণের যদি একটি ভালো দজমান হয়, এই দজমানের অনেক অর্থ সম্পদ আছে। তো এই অর্থ সম্পদের বিনিময়ে কি হচ্ছে, উনি যেভাবে বলছে ব্রাহ্মণকে সেভাবে ওনার যজ্ঞ চালাচ্ছে। আজকে বলছে, এ বাবা আজকে তোমার বিয়ের কোনো তারিখ নেই, তাহলে তুমি সিদ্ধান্ত দাও আজকে যথা সময়ে, এটাকে বলা হয় বলে উপস্থিত লগ্ন, যে সময় গেলে সেই সময় বিবাহ হয়। তো এটা হইল শিষ্যদর পরায়ণ। তাই ব্রাহ্মণ আজকালকে কি করতেছে, উনি সঠিক সিদ্ধান্ত না দিয়ে তার যজমানের মতামত অনুযায়ী সেই আচার আচরণের সিদ্ধান্ত দিচ্ছে। যারা ধর্মতত্ত্ব সম্বন্ধে কিছুই জানে না, তারা উচ্চাসনে বসে ধর্মকথা আলোচনা করার স্পর্ধা করবে এবং সংস্কৃতিবিহীন ব্যক্তিরা বেশ ধারণ করে তপস্যার অভিনয় করে জীবিকা নির্বাহ করবে। আরেকটি বিষয় হচ্ছে, ধর্মতত্ত্ব সম্বন্ধে অনেক কিছুই জানে না। এই যে শিষ্যদর পরায়ণ ব্যক্তিরা, যারা ধর্মতত্ত্ব সম্বন্ধে কিছুই জানে না, তারা উচ্চাসনে বসে ধর্মকথা আলোচনা করার স্পর্ধা করবে। যেমন ধর্ম সম্বন্ধে তো আমি পূর্বেই বলছি, ধর্ম সম্বন্ধে এই যে আমি কিছুক্ষণ আগে বলছি যে ধর্ম সম্বন্ধে কিছুই জানে না, সে নিজেই জানে না কিছু, বা নিজে তার আচার আচরণ কিছুই তার সঠিক নয়, সে কিন্তু আবার উচ্চাসনে বসে ধর্মকথা আলোচনাকে স্পর্ধা করবে। আর অরিজিনালি ভাবে সত্য ভাবে ওর সঠিক কোনো গুরুদেবই নেই, সে আবার কিভাবে আলোচনা শ্রদ্ধা করে? সংস্কৃতিবিহীন ব্যক্তিরা বেশ ধারণ করে তপস্যার অভিনয় করে। ওরা সাংস্কৃতিক, আমি অনেক আলোচক বিষয়ে অনেক আলোচনা আমি দেখেছি বা শুনেছি, ওরা বিভিন্ন ব্যাসাসনে বসে গিয়ে অনেক সময় ভাগবতের কথা সেখানে প্রোগ্রামে লেখা থাকে, শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করা হবে, সেখানে শ্রীমদ্ ভাগবত পাঠ হবে, সেখানে একটা শ্লোকেরও কোনো ব্যাখ্যা দেয় নাই। বিভিন্ন নারদীয় পুরাণ থেকে দুই একটা প্রসঙ্গ শিখে নেয়, চৈতন্য চরিতামৃত থেকে দুই একটা প্রসঙ্গ শিখে নিই, সেখান থেকে আলোচনা করে। আমি কিছুদিন আগে একটি কীর্তনের অধিবাসের একটি পাঠ শুনেছিলাম, একজন বক্তা, নাম মেনশন করব না। সেখানে সে গেল, গিয়ে নারদমুনির একটি উপাখ্যান বলল। সে গৌরাঙ্গ মহাপ্রভুর লীলা প্রবঞ্চনা ও যজ্ঞ চলতেছে, সেখানে এই যে অধিবাসের কি কি উপকরণ লাগে সেই সম্বন্ধে কিছু বলে নাই, বা কোনো ভক্তগণকে কোনো ধরনের শাস্ত্র সিদ্ধান্ত দেয় নাই। সেই আবার ভাগবতের আলোচনা করতে গেছে, জীবিকা নির্বাহ করবে, সেই তপস্যার অভিনয় করে, এই বেশ ধারণ করে সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ধারণ করবে, জীবিকা নির্বাহ করবে, তপ বস্যবি জীবন। সুতরাং কল্কি তিলকধারী প্রকৃত সাধুদের নয়, সাধু বঞ্চকদের নাশ করবেন। দ্বিতীয়বার আমার প্রথমে মূর্তি পূজা নিষিদ্ধ করবে সেই বিষয়ে আলোচনা হয়েছে। যারা পূজা করা হয়, যার পূজা করা হয় তাকে বলা হয় পূজ্য, আর যিনি পূজা করেন তিনি হলেন পূজক। সুতরাং উক্ত শ্লোকে ইন্দ্র জালিক বদ বৃত্তি এবং পূজকা জনা শব্দগুলো প্রতিপন্ন করে যে ভগবান কল্কি প্রতিমা পূজা দূরীভূত করবেন। কল্কি কি করবেন? কল্কি অবতার এসে কি করবেন? প্রতিমা পূজা দূরীভূত করবেন। বরং যারা মূর্তি পূজা তথ্য বিগ্রহ আরাধনার নাম করে আরাধনার পরিবর্তে প্রতিমাকে ইন্দ্রজাল রূপে ব্যবহার করে জনসাধারণকে মোহিত করবেন, পূজকের বেশধারী সেসব প্রতারকদের কল্কি বিনাশ করবেন। এ কারণে আগের শ্লোকে বলা হয়েছে, বেদাধর্ম কৃতযুগং দেবালোকা সচরাচরা ইষ্টা পুষ্টা সুষষ্টা কল্কিউ রাজিন ছাবন। অর্থাৎ তিনি কল্কি রাজসিংহাসনে অধিষ্ঠিত হলে বেদ, ধর্ম, সত্যযুগ, দেবগণ, স্থাবর জঙ্গমাদি বিশ্বের সকল জীব সকল ইষ্টপুষ্ট প্রীত হন। কল্কি যদি যথাবিধি দেব প্রতিমার পূজা বিলুপ্ত করবেন, তবে এখানে দেবগণ প্রীত হওয়ার প্রসঙ্গ আসত না। তাই আমাদের বিষয়টি হচ্ছে এই যে কল্কি বৈদিক শাস্ত্র বিগ্রহ পূজা বা কল্কি যে মাধ্যমে ব্রাহ্মণের উচিত নিকট প্রেম ভক্তিযুক্ত বা উপযুক্ত উপকরণের মাধ্যমে উপাসকের হৃদয় উদিত আমার শ্রী বিগ্রহকে ইষ্ট দেবরূপে আরাধনা করা। যেমন ভগবানের এরূপ বিগ্রহ 8 প্রকার। ভগবানের কয়টা বিগ্রহ? 8 প্রকার। যেমন উপাদান দ্বারা তৈরি হতে পারে, আমাদের এখন অনেক মূর্তি, অনেক কুষ্টি, অনেক মন্দিরগুলো তৈরি হয়। আমি পরবর্তী আলোচনায় আমি মূর্তি এবং যে সম্বন্ধে আমি আলোচনা রাখব। তেই 8 প্রকার উপাদান দ্বারা তৈরি হতে পারে, আমি সেটি বলতে পারি। শৈলে দারুময়ী লোহিলিপা লেক্কা চ সৈকতি মনমহি মণি মহিপত্রী মাষ্টবিতা স্মৃতা। অর্থাৎ শিলা মানে পাথর, দারু মানে খাট, ধাতু মানে ভূমি মাটি, আলেখ্য চিত্র বালুকা মন এবং মণি অষ্টপ্রকারের ভগবানের শ্রী বিগ্রহ প্রকাশিত হন। এই অধ্যায়ে 24 নম্বর শ্লোকে ভগবান বলছেন, উপযুক্ত মন্ত্র উচ্চারণ বা শ্রী বিগ্রহের অঙ্গন্যাসের মাধ্যমে পরমাত্মাকে বিগ্রহের মধ্যে আহ্বান করে ভক্তের উচিত আমার আরাধনা করা। পদ্মপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, ঔচ বিষ্ণু শিলাদি বিষ্ণু সবলেশ্বর তদিরসমদৃষ্টিস্য বা নারকীয়।
অর্থাৎ যে ব্যক্তি মন্দিরে অবস্থিত ভগবানের শ্রী বিগ্রহকে কাঠ পাথর মনে করে সে নারকীয়, অর্থাৎ সে নরকে বাস করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হে গোবিন্দ, আপনি কৃপা করুন।